আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে ইউজড কিছু ফোনের কালেকশন দেখাবো, প্লাস হচ্ছে প্রাইসটা সহ আপনাদেরকে জানাই দিব। হ্যাঁ, প্রোডাক্টগুলো আমি একটু আগে আপনাদেরকে দেখাই নিচ্ছি, যার যে প্রোডাক্টটা লাগে অবশ্যই অর্ডার করবেন। প্রথমে আমি হচ্ছে এস টোয়েন্টি থ্রিটা একটু দেখাবো আপনাদেরকে। এবার এস টোয়েন্টি থ্রিটা দাও তো, Samsung Galaxy S twenty three. হ্যাঁ, যে কোনো একটা দিলেই হবে, একটা দাও এখানে। আচ্ছা, এটা কিন্তু Samsung Galaxy S twenty three. হ্যাঁ, এটা গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, আর দুশো ছাপ্পান্ন জিবি ডিসপ্লে ফিঙ্গার একটা ফোন। হ্যাঁ, এটা ক্যামেরা থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, জাস্ট ওয়াও একটা ক্যামেরা কিন্তু এটাতে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর এটা প্রসেসর থাকবে eight gen two, Samsung Galaxy S twenty three eight gen two processor, battery হচ্ছে তিন হাজার নয়শো এমএচ ব্যাটারি। এই ফোনটা আজকে থেকে আমাদের কাছে পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, Samsung Galaxy S twenty three, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, একটা সিম প্লাস হচ্ছে একটা ই সিম। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, বাহান্ন হাজার টাকা এই ফোনটা পারচেস করতে হলে আপনাকে অবশ্যই আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসতে হবে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom টুতে। ওকে, আচ্ছা, এটা গেল এস টোয়েন্টি থ্রি। হ্যাঁ, এস টোয়েন্টি থ্রির পর আমাদের কাছে কিন্তু এস টোয়েন্টি টু আছে। এস টোয়েন্টি টুটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আচ্ছা, আমি এখন হচ্ছে এস টোয়েন্টি টুটা দেখাচ্ছি, এটা রেখে দাও। এটা হচ্ছে Samsung Galaxy S twenty two. হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে গ্যালাক্সি এস টোয়েন্টি টু, এটাও কিন্তু আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা। Samsung Galaxy S twenty two মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আমি আগে একটু বলে নিই, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না। হ্যাঁ, আর আমাদের নতুন ফলোয়ার যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে Samsung Galaxy S twenty two, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে eight gen one, S twenty থ্রিটা হচ্ছে এইট জেন টু আর এটা হচ্ছে এইট জেন ওয়ান। হ্যাঁ, সো এই ফোনটা আমাদের কাছে থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা। এটার পরে আমরা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাসটা একটু দেখাবো। হুম, এটা হচ্ছে Samsung Galaxy S twenty two, এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস। বন্ধুরা, এটা যদি একটু দেখাই আমি, এটা হচ্ছে Galaxy S twenty one plus. হ্যাঁ বন্ধুরা, Samsung Galaxy S twenty one plus, এটা কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। এটা হচ্ছে আপনার একটা সিম প্লাস হচ্ছে একটা ই সিম ব্যবহার করতে পারবেন। জাস্ট ওয়াও একটা ফোন। এটা কিন্তু চার হাজার আটশো এমএচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে ট্রিপল এইট। এই ফোনটা আজকে থেকে আমাদের প্রাইস থাকবে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ বন্ধুরা, Samsung Galaxy S twenty one plus পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যার যেই ফোনটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে কমেন্টস করতে পারেন। ওকে, এটা কিন্তু আপনার চার হাজার আটশো mAh battery, so charge backup খুবই ভালো থাকবে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে আমরা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ানটা দেখাবো। হ্যাঁ, Samsung Galaxy S twenty one, S twenty ওয়ানের পরে আমরা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রাটা দেখাবো। এস টোয়েন্টি ওয়ান আলট্রাটা এরপর আমরা হচ্ছে আপনাকে দেখাবো। এটা হচ্ছে Samsung Galaxy S twenty one. এটা হচ্ছে সবচেয়ে হিউজ পরিমাণ সেলের ফোন যেটাকে বলা হয়, স্যামসাংয়ের সবচেয়ে হিউজ পরিমাণ সেলের ফোন যেটাকে বলা হয় সেটা হচ্ছে Samsung Galaxy S twenty one. এটা এত পরিমাণ সেল হয়েছে, এত পরিমাণ সার্ভিস ভালো ছিল যে আসলে বলার বাইরে। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ বন্ধুরা, Samsung Galaxy S twenty one, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, চার হাজার এমএচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু ট্রিপল এইট। হ্যাঁ, এইটা মাত্র থাকবে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই ফোনটা পারচেস করতে হলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom টুতে। ওকে, এটা গেল হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো এস টোয়েন্টি ওয়ান। হ্যাঁ, দেন এরপরে আমাদের কাছে আছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা। হুম, এস টোয়েন্টি ওয়ান আলট্রা। হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান আলট্রাটা আমি যদি একটু দেখাই, মার্কেটে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আপনি প্রোডাক্টগুলো নিলে, হাতে নিলে দেখবেন কি ক্যামেরাতে প্রচুর পরিমাণ দাগ স্ক্র্যাচ থাকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমি বলবো বেস্ট প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাবেন। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, হুম, উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। Samsung Galaxy S twenty one plus, sorry S twenty one ultra, S twenty one ultra, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। Okay, Samsung Galaxy S twenty one ultra, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, একদম ফ্রেশ কন্ডিশন হবে। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন হবে, লাগলে অবশ্যই চলে আসবেন। এরপরে দেন আমাদের কাছে Samsung Galaxy S twenty five G, Samsung Galaxy S twenty five G, এটাও কিন্তু আপনার বারো জিবি র্যাম, একশো আঠাশ G B memory, Snapdragon processor, plus battery হচ্ছে চার হাজার এমএচ ব্যাটারি। এই ফোনটা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি, এই ফোনটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ বন্ধুরা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো, স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি। এরপরে আমাদের কাছে আছে এ ফিফটি ফোর আছে, এ ফিফটি ফোর হবে, তারপরে দেন হচ্ছে A fifty sorry A fifty four হবে, এস টোয়েন্টি ওয়ান এফই হবে। তারপরে স্যামসাং এই ফোনগুলো একটু দেখো আবির, ফিফটি থ্রিটা দেখো, ফিফটি টুটা দাও, হ্যাঁ ফিফটি টু ফিফটি থ্রিটা দাও, এগুলো রেখে দাও। আচ্ছা, এটা হচ্ছে Samsung Galaxy A fifty three, A fifty three, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। মানে এটা কিন্তু আরেকটা অস্থির ফোন। হ্যাঁ, আপনারা যাদের হচ্ছে চার্জ ব্যাকআপ খুব ভালো চান তাদের জন্য এটা দারুণ একটা ফোন। এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এটা প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ছয় একশো আঠাশ ডিসপ্লে ফিঙ্গার, এই ফোনটা মাত্র উনিশ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কন্ডিশন জাস্ট ওয়াও, মানে আগুন বললেই চলে। হ্যাঁ, Samsung Galaxy A fifty three, A fifty three কিন্তু মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে আমাদের কাছে আছে A fifty two, দেখতে পাচ্ছেন Samsung Galaxy A fifty two, এটাও কিন্তু ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, এটাও ডিসপ্লে ফিঙ্গার, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি। এটা ব্যাটারি কিন্তু চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। এটাও দারুণ একটা ফোন ডিসপ্লে ফিঙ্গারের। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ বন্ধুরা, Samsung Galaxy A fifty two মাত্র আঠারো হাজার পাঁচশো, শুধুমাত্র Friends telecom টুতে কিন্তু পসিবল। আপনি কিন্তু চাইলে ঘরে বসে এ টু জেড মোবাইল বাজারের মাধ্যম থেকে আপনি এই ফোনটা মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে, শুধু এই ফোনটা না, আপনি আমাদের যে কোনো ফোন মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে এই ফোনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এরপরে আমরা হচ্ছে আপনাকে নাথিং ফোনটা দেখাবো একটু, যদি একটু নাথিংটা দেখাই। নাথিং মানে হচ্ছে নাথিং ফোন ওয়ান যেটা, এটা কিন্তু বক্স সহ। হ্যাঁ, নাথিং ফোন আমাদের কাছে পেয়ে যাবেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনের, একদম ফ্রেশ কন্ডিশনের নাথিং ফোন ওয়ান, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, ওকে আছে, বক্স সহ। এটা প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, নাথিং ফোন ওয়ান এটা হচ্ছে সাতাইশ হাজার টাকা প্রাইস পড়বে। কন্ডিশনটা একটু দেখাই আমি আপনাদেরকে। এটা কিন্তু মূলত সবচেয়ে বেশি পরিমাণ চলার কারণ হচ্ছে এই লাইটটা, ফিজিক্স লাইট যেটাকে বলা হয়। হ্যাঁ, আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন, দেখছেন? আচ্ছা যাই হোক, এই ফোনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, সো যা যা লাগবে চলে আসবেন, মাত্র সাতাইশ হাজার টাকায় নাথিং ফোন বক্স সহ। এরপরে দেন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, গুগল পিক্সেলের এইট হবে আমাদের কাছে। এইটটা আমি একটু দেখাচ্ছি, গুগল পিক্সেল এইট। আচ্ছা, এটা হচ্ছে পিক্সেল এইট, দেখতে পাচ্ছেন পিক্সেল এইট। আচ্ছা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এই ফোনটা একটু প্রাইসটা হাইড রাখলাম because of মার্কেটে অনেক বেশি হাই প্রাইস চলে। আমরা আলহামদুলিল্লাহ প্রাইস একটু কমায় রাখবো। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অথবা আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার একটু যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, গুগল পিক্সেল এইট, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, এই ফোনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। ওকে, গুগল পিক্সেল এইটের পরে আমি হচ্ছে সেভেন প্রো একটু দেখাবো। হ্যাজেল কালারটা দাও একটু আবির, পিক্সেল সেভেন প্রো। ওকে, এটা হচ্ছে গুগল পিক্সেল সেভেন প্রো, এটা হচ্ছে hazel colour, curve display, display finger, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি। এটা পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, গুগল পিক্সেল সেভেন প্রো শুধুমাত্র আমাদের পেজ থেকে যারা আসবে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা আসবে, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আর Friends telecom two, আমাদের ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে ফেসবুক পেজ থেকে যারা আসবে তাদের জন্য মাত্র একচল্লিশ হাজার টাকা। মার্কেটে কিন্তু আপনার তেতাল্লিশ চৌচল্লিশ করে সেল করে। হ্যাঁ, জাস্ট একচল্লিশ হাজার টাকা এই ফোনটা আপনারা কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে দেন হচ্ছে আমাদের কাছে পিক্সেল সেভেন আছে, আমরা একটু সেভেনটা দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে Google Pixel seven. Pixel seven মার্কেটে মোটামুটি আলহামদুলিল্লাহ এরকম ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো কিন্তু পঁয়ত্রিশ করে সেল করে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেন, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা। পিক্সেল সেভেন পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। এরপরে দেন আমাদের কাছে আছে স্যামসাং গ্যালাক্সি ফ্লিপ থ্রিটা দেখাবো। আমি হনরের কিছু ফোন একটু দেখাবো, আগে হচ্ছে এই ফোনটা একটু দেখাইনি। এটা হচ্ছে Samsung Galaxy Z Flip three. হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ফ্লিপ থ্রি ফ্লিপ ফোন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, এটা মাত্র আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, উপরে একটা ডিসপ্লে আছে, এটা যদি একটু দেখাই আপনাদেরকে, জাস্ট সরি, এক হাতে আসলে খোলা পসিবল না, যার কারণে আমি দুই হাত ব্যবহার করলাম। এটা হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, Samsung Galaxy Z Flip three মাত্র আঠাইশ হাজার টাকা। এই ফোনটা কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসলেই পেয়ে যাবেন। হ্যাঁ, ফ্লিপ থ্রি পরে আবির ইয়ে দাও তো, অনার ফিফটিটা দাও, রেনো থ্রিটা দাও, এগুলো রেখে দাও। আচ্ছা, অনার ফিফটি কিন্তু দুইটা কালার আছে। হ্যাঁ, এই একটা কালার আছে, অরোরা কালার যেটাকে বলা হয়। আচ্ছা, অর অনার ফিফটি এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B memory, curve display, display finger, মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। অনার ফিফটি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B memory, curve display, display finger, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এটা কিন্তু তেতাল্লিশ এমএএইচ ব্যাটারি। হ্যাঁ, চার্জ ব্যাকআপ আলহামদুলিল্লাহ খুব ভালো থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। হুম, এটার পরে রেনো থ্রি আর একটা মডেল আছে, অপ্পো, সরি রেনো থ্রি না, রেনো ফাইভ প্রো। বন্ধুরা, এটা হচ্ছে অপ্পো রেনো ফাইভ প্রো, এটাও কার্ভ ডিসপ্লে প্লাস হচ্ছে display finger, curve display, display finger, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, এটা প্রাইস পড়বে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা অপ্পো রেনো ফাইভ প্রো, শুধুমাত্র Friends telecom এর পসিবল। হ্যাঁ, মার্কেটে সবাই কিন্তু অনেক বেশিতে সেল করে, অনেক বেশিতে সেল করে। আচ্ছা আবির, একটু বক্স মালগুলো দাও, মোটরোলার ফোনটা দাও, তারপর হচ্ছে ভিভোর ওই ফোনগুলো দাও, একটু সব একটা একটা করে দাও, একটু কাস্টমারদের দেখাই। আমাদের কাছে কিন্তু আরও এস টেন আছে, নোট টেন আছে, এস টেন প্লাস আছে, এক্সপেরিয়া ফাইভ আছে, আরও অনেক মডেল আছে। হ্যাঁ, এইটা হচ্ছে মোটরোলার একটা ফোন, মোটরোলা, এটা আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে মোটরোলা এজ ফর্টি নিউ। হ্যাঁ বন্ধুরা, মোটরোলা এজ ফর্টি নিউ, এটা কিন্তু বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B memory, Motorola Edge forty Neo, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, এটা বক্স চার্জার সব সহ মোটরোলা এজ ফর্টি নিউ। এটা প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ বন্ধুরা, এটা মার্কেট প্রাইস এখনও বর্তমানে আটচল্লিশ হাজার টাকা প্রাইস আছে। আপনি কিন্তু চাইলে অনলাইনে একটু দেখে তারপর হচ্ছে অর্ডারটা করতে পারেন। হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা Motorola Edge forty Neo, box charger সব সহ। হ্যাঁ, এরপরে দেন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ভিভোর দুই হাজার চব্বিশের recently model Vivo V thirty five G. আচ্ছা, এটা কিন্তু এই লাইটটাও জাস্ট অসম্ভব সুন্দরভাবে জ্বলে। হ্যাঁ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আচ্ছা লাইটিং গ্রাফাইট, জাস্ট একটু সময় নিচ্ছি।
এবার এটা নোটিফিকেশন কীভাবে ইয়ে করে?
লাইট জ্বালান, লাইট জ্বালান, লাইটটা জ্বালালে চলবে।
হুম,
লাইটটা জ্বালান, ফ্ল্যাশটা।
না ফ্ল্যাশটার সাথে তো এটা এটা কীভাবে যেন ইয়ে করা যায়, অ্যাডজাস্ট করা যায়, তুমি কি জানো এটা?
এটা এইভাবেই চলবে।
হ্যাঁ,
এটাই জ্বালান, জ্বালান, লাইটটা অন করেন।
না না এটা না, দাঁড়াও, এটার একটা অপশন আছে, যাই হোক আমি অপশনটা এখন খুঁজে পাচ্ছি না।
অপশন আছে সেটিংসে গেলে।
আচ্ছা, এটার আমি এটা সম্পর্কে বলি। হ্যাঁ, এটা হচ্ছে Vivo V thirty V thirty, হ্যাঁ ভি থার্টি ফাইভ জি। এটা কিন্তু দারুণ একটা ফোন। হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, একদম রিসেন্টলি মডেল। হ্যাঁ, দুই হাজার চব্বিশের মডেল। এটা ক্যামেরা কিন্তু অস্থির, আমি একটু ক্যামেরাটা দেখাই আপনাদেরকে। এটাও কিন্তু বক্স চার্জার সব সহ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একদম বক্স চার্জার সহ, একদম ফুল ফ্রেশ। হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ বন্ধুরা, Vivo V thirty five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ বন্ধুরা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই ফোনটা আপনি কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে Friends telecom টুতে আসলেই পেয়ে যাবেন। এরপরে দেন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু বক্স চার্জার সহ। এটা হচ্ছে Vivo V thirty E, Vivo V thirty E. যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ভিভো ভি থার্টি ই, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি। এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার। হ্যাঁ, এটাও কার্ভ ডিসপ্লে প্লাস হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার একটা ফোন। দারুণ এই ফোনটা, প্রাইস থাকবে বক্স চার্জার সব সহ মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ভিভো ভি থার্টি ই। যার যেই ফোনটা লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিলে আমরা হচ্ছে প্রাইসটা সহ আপনাকে বলে দিব। হ্যাঁ, এটাও কিন্তু বক্স চার্জার সহ। এটা হচ্ছে ভিভোর আরেকটা ফোন, এটা হচ্ছে এটাও কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, একশো আঠাশ G B memory, Vivo V twenty five pro. হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ভিভোর ভি টোয়েন্টি ফাইভ প্রো, এটাও বক্স চার্জার সব সহ। এটা প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকায় Vivo V twenty five pro. আচ্ছা, এরপরে একটা ফোন মিসিং গেছে আমাদের, এটা হচ্ছে Samsung Galaxy A thirty four. আচ্ছা, A thirty four five G. Okay, A thirty four five জিটা আমি একটু যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ দেখেন, এটা উপরে পলি লাগানো আছে, যে পলি করা আছে। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন হবে ভাইয়া। এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। আট একশো আঠাশ Samsung Galaxy A thirty four five G মাত্র বাইশ হাজার টাকা এই ফোনটা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, সো এই ফোনগুলো কিন্তু যার যার লাগে সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom। আমাদের কিন্তু বর্তমানে একটা অফার প্রাইস চলতেছে। আমি টেন মার্ক ফোরটা একটু দাও তো। আমাদের সনির একটা ফোনের অফার প্রাইস চলতেছে, এটা হচ্ছে মার্কেটের সবাই ষোলো হাজার পাঁচশো করে সেল করে। জাস্ট সাদাটা দাও, হ্যাঁ দাও, অন করা লাগবে না, জাস্ট একটু দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে Sony Xperia ten mark four, দেখতেই পাচ্ছেন Sony Xperia ten mark four, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। আচ্ছা, সনি সম্পর্কে অনেকের ধারণা আছে যে চার্জ কম থাকে, ইয়ে ভালো না, মানে খুব ইয়ে থাকে। এইটা কিন্তু আপনার চার্জের দিক থেকে অনেক বেশি ইমপ্রুভ করছে। হ্যাঁ, এই ফোনটাতে আপনার ব্যাটারি কিন্তু পাঁচ হাজার এমএচ ব্যাটারি, হুম পাঁচ হাজার এমএচ ব্যাটারি প্লাস হচ্ছে সনিতে কিন্তু আপনি সবাই জানেন যে সিঙ্গেল সিম ইউজ করা যায়, এটা কিন্তু ডুয়েল সিম ইউজ করা যায়, একটা সিম প্লাস হচ্ছে একটা ই সিম ব্যবহার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, একটা সিম প্লাস হচ্ছে একটা ই সিম ব্যবহার করতে পারবেন। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, বারো মেগাপিক্সেল ক্যামেরার, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আকাশ থেকে পড়ার কিছু নাই, এটা হচ্ছে আমাদের অফার প্রাইস চলতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। Sony Xperia ten mark four. হ্যাঁ, টেন মার্ক ফোরের পাশাপাশি টেন মার্ক থ্রিটা আবার একটু দাও, ব্ল্যাক কালার ফোনটা দাও যান। আচ্ছা, এটা হচ্ছে ten mark three. Ten mark three কিন্তু আমাদের অফার প্রাইস চলতেছে বারো হাজার পাঁচশো টাকা। টেন মার্ক থ্রি আর টেন মার্ক ফোরের ভিতর পার্থক্য হচ্ছে শুধু আপনার ওটাতে ডুয়াল সিম ইউজ করা যায়, এটাতে সিঙ্গেল সিম, আর ওটা চার হাজার পাঁচশো এমএচ ব্যাটারি, এটাতে চার হাজার পাঁচশো এমএচ ব্যাটারি, ওটাতে পাঁচ হাজার এমএচ ব্যাটারি। এছাড়া আর কোনো পার্থক্য নয়। বারো হাজার পাঁচশো আর হচ্ছে তেরো বারো হাজার পাঁচশো এটা, তেরো হাজার পাঁচশো এটা। হ্যাঁ, এই সনির ফোনগুলো নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে iPhone twelve pro, eleven pro, eleven এই ফোনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। হ্যাঁ, সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের পেজে যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন। আমাদের পেজের নেম হচ্ছে এ টু জেড মোবাইল বাজার। হ্যাঁ, আমাদের এই ভিডিওটা মূলত ইউটিউবে আপলোড হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।